নমস্কার, Hallabol এর Health ডট কম অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি সরিতা। প্রথমেই গড়িয়া পূজা উপলক্ষে সবাইকে জানাই হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে Health ডট কম অনুষ্ঠানে আমরা অতিথি রূপে পেয়েছি doctor Ashis Debbarma, M D biochemistry, associate professor A G M C. নমস্কার ডক্টর ডক্টর আশিস বাবু, আপনাকে এবং আপনাকে গড়িয়া পূজার অনেক শুভেচ্ছা রইল।
নমস্কার ম্যাডাম, আপনার হ্যাঁ শুভেচ্ছা আপনাকে আপনাকেও।
ধন্যবাদ। আজকে আমরা মূলত ডাক্তারবাবুর সঙ্গে ডায়াবেটিস সম্পর্কে আলোচনা করব। প্রথমে ডাক্তারবাবু আপনার কাছ থেকে জানতে চাইবো যে ডায়াবেটিস জিনিসটা এক্স্যাক্টলি কি?
দেখুন, আমাদের শরীরের রক্তে যখন অতিরিক্ত পরিমাণ শর্করার মাত্রা বেড়ে যায় তখনই আমরা ডায়াবেটিস বলি। আমি অতিরিক্ত ওয়ার্ডটা ইউজ করেছি এই কারণে, যেহেতু শর্করার একটা নর্মাল রেঞ্জ থাকে আমাদের শরীরের রক্তে। আমরা তিনটা প্যারামিটারে সেটা দেখি, একটা হচ্ছে ফাস্টিং, একটা হচ্ছে পোস্ট প্রান্ডিয়াল, আর একটা হচ্ছে র্যান্ডম। ফাস্টিং মানে সাত থেকে ন ঘন্টা ফাস্টিংয়ের পরে যখন আমরা শর্করা মাত্রা বা ব্লাড গ্লুকোজ লেভেল দেখি তখনই আমরা ফাস্টিং ব্লাড সুগার বলি। সেটা নর্মাল রেঞ্জ হচ্ছে সত্তর থেকে একশো দশ মিলিগ্রাম পার ডেসিলিটার। আর খেয়ে কোনো কিছু খেয়ে দু ঘন্টা পরে যেটা আমরা দেখি সেটাকে বলি আমরা পোস্ট প্রান্ডিয়াল, সেটা আমরা one forty milligram per decilitre অবধি নর্মাল হিসেবে ধরে নিই। আর র্যান্ডমও আমরা one forty milligram per decilitre অবধি আমরা নর্মাল র্যান্ডম ব্লাড সুগার হিসেবে আমরা ধরি। এখন যখন আমাদের শর্করার মাত্রা বা ব্লাড সুগারের মাত্রা যদি একশো ছাব্বিশ বা এর উপরে চলে যায় ফাস্টিং কন্ডিশনে, তখনই আমরা সেটাকে ডায়াবেটিস হিসাবে আমরা কনসিডার করি।
আচ্ছা,
এখানে আরেকটা কথা আছে, যখন যেহেতু আমি বললাম যে নর্মাল ফাস্টিং এর ক্ষেত্রে সত্তর থেকে একশো দশ, কিন্তু আমরা ডায়াবেটিস বলবো কিন্তু WHO মানে ওয়ার্ল্ড Health অর্গানাইজেশন অনুসারে একশো ছাব্বিশ অথবা এর উপরে, তার মানে কাট অফ ভ্যালু হচ্ছে একশো ছাব্বিশ।
হুম হুম
তার মানে আপনি জিজ্ঞেস করতেই পারেন যে যেহেতু নর্মাল একশো দশ আর আমরা ডায়াবেটিস বলছি একশো ছাব্বিশ, তাহলে একশো এগারো থেকে একশো পঁচিশ এই যে এটাকে কি বলে?
হুম হুম ছাব্বিশ হ্যাঁ, এটাকে কি বলে? হ্যাঁ,
এটাকে আমরা যদি নর্মাল ভাষায় বলি তাহলে এটাকে প্রি ডায়াবেটিক বলি, কিন্তু আমাদের মেডিকেল একটা টার্ম আছে সেটাকে বলে ইম্পেয়ার্ড গ্লুকোজ টলারেন্স। তার মানে তখন আমরা এটা একটা উইন্ডো পিরিয়ড, এই পিরিয়ডটার মধ্যে আমরা কিন্তু ডায়াবেটিসের দিকে এগোচ্ছি।
আচ্ছা,
আমরা যে যে মানে ডায়াবেটিস যে কোনো সময় আমাদের ডায়াবেটিস সে আমরা ঢুকে যেতে পারি, কিন্তু তখন এমন একটা পিরিয়ড যদি আমরা নিজেকে কিছুটা শৃঙ্খলাভাবে আমাদের ডায়েটটা যদি আমরা কন্ট্রোল করতে পারি, আমরা যদি ডায়াবেটিস না পাওয়ার জন্য যা যা দরকার সেটাকে যদি আমরা ভালোভাবে ফলো করতে পারি, তাহলে কিন্তু আমরা আবার রিভার্স একশো দশের নিচে আমরা আবার ঢুকে যেতে পারি।
হুম
এই যে ইম্পেয়ার গ্লুকোজ টলারেন্স, এটা কিন্তু খুব একটা মানে খুব ভালো একটা দিক বলতে পারেন, যেখানে আমাদের সতর্ক করে দেয় যে এখন তোমরা এইগুলি করো, এগুলি করলে তোমরা আবার ফিরে যেতে পারো।
আচ্ছা।
আর যদি একবার একশো ছাব্বিশ বা একশো ছাব্বিশের উপরে চলে যায়, তখন ডায়াবেটিস কিন্তু আমরা ডায়াবেটিস গ্রুপে ঢুকে গেলাম, কিন্তু সেটা হান্ড্রেড পার্সেন্ট নিরাময় হয় এই কথা আমি কখনোই বলবো না, কিন্তু এটা আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি।
হুম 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 আচ্ছা।
আর নিয়ন্ত্রণে যদি রাখি, তাহলে আমাদের যতটুকু বাঁচার কথা, ভগবান আমাদের যতটুকু বাঁচার জন্য পাঠিয়েছেন, আমরা কিন্তু পুরো আয়ু নিয়ে আমরা বেঁচে যেতে পারি, যদি আমরা ওই যে ডায়াবেটিস সে পা পেলে যে কাজগুলি করা উচিত, এটা যদি আমরা ঠিকমতো করে যেতে পারি।
হুম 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 আচ্ছা, ডক্টরবাবু, আপনার কাছ থেকে জানতে চাইবো যে ডায়াবেটিস এক্স্যাক্টলি কেন হয়, কিসের কারণে ডায়াবেটিস হয়?
হ্যাঁ, এটা একটা খুব ভালো প্রশ্ন করেছেন। আমাদের তলপেটে ডান দিকে একটা অর্গান আছে, সেটাকে বলি আমরা অগ্নাশয় বা প্যানক্রিয়াস।
হুম
ওই প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে বিটা সেল অফ আইল্যান্ড থেকে একটা রস বেরোয়, সেটাকে বলে আমরা ইনসুলিন। আর ইনসুলিনের প্রধান কাজই হচ্ছে আমাদের দেহে যে এই যে ব্লাড সুগারকে কন্ট্রোল করা বা মেনটেন করা। আর যে কোনো কারণে, যে কোনো কারণে, এটা প্যানক্রিয়াটাইটিসও হতে পারে বা যে কোনো কারণে বা কোনো রোগের জন্য হতে পারে, যদি ওই সিক্রেশন মানে ওখান থেকে যে প্যানক্রিয়াস বা অগ্নাশয় থেকে যে রসটা বের হয়, এটা একটা হরমোন ইনসুলিন, ইনসুলিনটা যদি বের হতে না পারে বা সাফিসিয়েন্টলি যদি বের হতে না পারে, তখন ওই ইনসুলিনের যে কাজ, যে ওই যে ব্লাড ব্লাডের ব্লাড থেকে যে সুগারটা কোষের ভিতরে ঢুকানো, এই কাজটা ওরা করতে পারে না, সাফিসিয়েন্টলি করতে পারে না। তখন রক্ত ব্লাডের মধ্যে থেকে যায়, যার ফলে আমাদের মানে সুগারের মাত্রা বেড়ে যায়, তখনই আমরা সেটাকে ডায়াবেটিস বলি। তবে এখানে আরেকটা কারণও আছে, ধরুন প্যানক্রিয়াস থেকে ওই হরমোন ইনসুলিন ভালোভাবে বের হয়, সাফিসিয়েন্টলি বের হয়, কিন্তু কোষের যে কোনো একটা কারণে যদি ওই সুগারটা যদি কোষে ঢুকাতে না পারে বা অ্যাবজর্ব করতে না পারে, তখনও কিন্তু ওই সুগার ব্লাডের মধ্যে থেকে যায় এবং ডায়াবেটিস ডায়াবেটিস হতে সাহায্য করে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। তো ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বা ডায়াবেটিস হওয়ার ঝুঁকি কাদের জন্য রয়েছে বেশি?
দেখুন, এর এর আগে আমি একটা কথা বলছি, ডায়াবেটিস মূলত আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে টাইপ ওয়ান ডায়াবেটিস আর একটা হচ্ছে type two diabetes. Type one diabetes এই ইউজুয়ালি ছোটদের ক্ষেত্রে হয়, এটা ছেলে হোক আর মেয়ে মেয়ে হোক, প্রায় ষোলো থেকে আঠারো বছরের আগে যাদের এই বয়সের যারা থাকে ওদের টাইপ ওয়ান ডায়াবেটিস হয়। মূলত টাইপ ওয়ান ডায়াবেটিস যারা স্থূলতা, যাদের অবেসিটি বেশি, যাদের ওজন বেশি, যারা ফাস্ট ফুড খেতে ভালো পায়, যারা মানে মিষ্টি খাবারগুলো খেতে ভালো পায়, ওদের মধ্যেই বেশি diabetes type one type one diabetes দেখা যায়। এবং এটাও দেখা যায় ওর মা বাবা বা কোনো হেরিডিটারি কারণে ওর টাইপ ওয়ান ডায়াবেটিস হতে পারে। কিন্তু টাইপ টু ডায়াবেটিস যেটা আমরা সবচেয়ে বেশি দেখি, সেটা হচ্ছে অ্যাডাল্টের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায়। এটা আঠারো বছরের পরে অ্যাডাল্ট, আমাদের বয়স বলুন বা পঞ্চাশের পরে, ওদের মধ্যে এই টাইপ টু ডায়াবেটিসটার প্রবণতা সবচেয়ে বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, তো ডায়াবেটিস হয়েছে যে সেটা কি করে বোঝা যাবে, মানে ডায়াবেটিসের লক্ষণগুলি কি?
হ্যাঁ, আমরা তিনটা পি আমরা আমাদের মনে রাখতে হবে। একটা হচ্ছে পলিউরিয়া, পলিইউরিয়া। পলিউরিয়া হচ্ছে আমাদের মানে ফ্রিকোয়েন্ট ইউরিনেশন, আমরা বারবার প্রস্রাব করতে চাই বা প্রস্রাব করার উদ্যমতা বেশি থাকে, এটা একটা কারণ। আর একটা হচ্ছে পলিডিপসিয়া, আমাদের মধ্যে থার্স্ট, জলের তৃষ্ণাটা বেশি থাকে, সবসময় জল খেতে, জল পান করতে ইচ্ছে করে।
হুম
আর আরেকটা হচ্ছে আমাদের পলিপেপ পলিফেজিয়া। পলিফেজিয়াটা হচ্ছে আমরা আমাদের সবসময় খিদে লাগে, আমাদের সবসময় একটা না একটা কিছু খেয়ে থাকতে ইচ্ছে করে।
হুম হুম
তো এই তিনটে জিনিসটা মূলত ডায়াবেটিস হওয়ার লক্ষণ।
হুম
ডায়াবেটিস একটা খিদে পাওয়াটা, বারবার পিপাসা, আর একটা হচ্ছে বারবার পেশাবের ইউরিনেশন।
মানে একটা হচ্ছে গিয়ে খিদে পাওয়া, আর একটা হচ্ছে পিপাসা, হ্যাঁ, ইউরিনে যাওয়া, হ্যাঁ।
এই তিনটে জিনিসটা আমরা মূলত ধরে নিই যে ওর ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা। তখনই আমরা বলি যে না, ব্লাডটা টেস্ট করো, ব্লাডটা টেস্ট করে বা অন্য রিলেটিভ টু যা যা টেস্ট আছে আমরা তখন করতে দিই।
হুম
এটা এছাড়াও আছে, ধরুন সে খুব দুর্বল হয়ে যাবে, ফেটিগ হয়ে যাবে, ওর লস অফ অ্যাপেটাইট, ওর খাওয়া দাওয়ার খুব বেশি ইচ্ছা থাকবে না, এগুলি তো থাকবেই। কিন্তু মূলত ওই যে তিনটা, পলিউরিয়া, পলিডিপসিয়া এবং পলিফেজিয়া, এই তিনটা জিনিস থাকলে আমরা ধরে নিই যে ওর ডায়াবেটিসের দিকে ওর প্রবণতা বেশি ঢুকে আছে।
আচ্ছা, আর ডায়াবেটিসের বিভিন্ন ধরন বা বিভিন্ন প্রকার সম্পর্কে যদি একটু বিস্তারিতভাবে বলেন।
হুম ডায়াবেটিস দেখুন, প্রথম মূলত আমাদের জানতেই হবে, যেটা আমি বলছিলাম যে এটা একটা হরমোনজনিত রোগ, মানে এটা একটা সাইলেন্ট কিলারও বলতে পারেন। আমাদের যে প্যানক্রিয়াস থেকে যে রসটা বেরোয়, যেটাকে আমরা ইনসুলিন বলি, ইনসুলিনের কাজই হচ্ছে ওই যে সুগারটাকে কোষের মধ্যে ঢুকিয়ে দেওয়া।
হুম
তো এখন যদি কোষের মধ্যে সে ঢুকতেই না পারে, ইনসুলিন যদি সাফিসিয়েন্ট প্রোডাকশন নাই থাকে, তখন কোষে সে যেতে পারবে না, তখনই কিন্তু আমরা ডায়াবেটিস বলি।
হুম হুম
আরেকটা যেটা বলছিলাম যে কোষের যদি কোনো সেলের যদি কোনো প্রবলেম থাকে, এদিকে সাফিসিয়েন্ট ইনসুলিন নির্গত হওয়ার পরেও যদি কোষের মধ্যে যদি কোনো প্রবলেম থাকে, তখনও দেখা যায় যে এদিকে ইনসুলিন আছে কিন্তু সুগারটা কেউ অ্যাবজর্ব করতে পারছে না সেল, তখনও কিন্তু আমরা ডায়াবেটিস বলি। তাহলে যেটা আপনি বলছিলেন টাইপ টু ডায়াবেটিস, যে আমাদের যে অ্যাডাল্টের মধ্যে সবচেয়ে যে বেশি প্রবণতা যেটা হয়, এটার কারণটা হচ্ছে যখন এটা হেরিডিটারি জিনের মধ্যেও এটার, আমরা বলি না যে মা বাবার যদি হয় তাহলে বাচ্চারও হয়, এটা হতেই পারে।
হুম
কিন্তু এমনও দেখা যায় আমাদের যে লাইফস্টাইল, আমাদের লাইফস্টাইল যেভাবে আমরা লিড করি, আমাদের অনেক সময় যখন উচ্ছৃঙ্খল লাইফস্টাইল, ইনডিসিপ্লিন লাইফস্টাইল, আমরা ফাস্টফুডের দিকে সবচেয়ে ঝুঁকে থাকি বা বাইরের তেলে ভাজা জিনিসগুলি খাই এবং যা যা খাই এটা কোনো রেস্ট্রিকশন থাকে না। আমরা মিষ্টি খাই বেশি, বা মিষ্টি খেলেই আমরা মুখ বদ্ধ করে রাখতে পারি না। এইসব জিনিস কিন্তু আমাদের ডায়াবেটিসকে আরও ত্বরান্বিত করে, আরও বাড়তে থাকে, এগুলি যদি আমরা কন্ট্রোল করতে না পারি। এইভাবে কিন্তু আমাদের টাইপ টু ডায়াবেটিস আমাদের মধ্যে হয়। কিন্তু টাইপ টু ডায়াবেটিস যদি হয়েও থাকে তা আমাদের কোনো কিন্তু ভয়ের কিছু কারণ নেই, আমি অন্তত বলবো ডাক্তার হিসাবে, কারণ সেটাকে কন্ট্রোল কিন্তু আমরা করতেই পারি। শুধু আমাদের লাইফস্টাইলটাকে আমাদের কিছু মডিফাই করতে হবে। লাইফস্টাইল মডিফিকেশন মানে কি? ডায়াবেটিস হওয়ার আগে আমি যে ধরনের লাইফস্টাইলটা লিড করতাম, ওই লাইফস্টাইলটাকে আমরা কিন্তু মোটামুটি চেঞ্জ করে নিতে হবে। কি করে করব? এক নাম্বার হচ্ছে আমাদের মধ্যে, প্রথম হচ্ছে আমরা এক্সারসাইজ করতে হবে। আমাদের আমাদের যে ক্যালোরি, বডির ক্যালোরিটাকে আমাদের বার্ন করতে হবে। তাহলে সকালে অন্তত WHO বলছে পঁচিশ থেকে ত্রিশ মিনিট যদি প্রতিদিন আমরা হাঁটি, হাঁটি মানে কিন্তু ওই ব্রিস্কিং ওয়াক বলে, যেটা একটু একটু স্পিডে হাঁটা, এইভাবে যদি আমরা হাঁটি পঁচিশ থেকে ত্রিশ মিনিট ডেইলি, সেটাও কিন্তু আমাদের যে প্যানক্রিয়াস এটাকে স্টিমুলেশন করে, যার ফলে প্যানক্রিয়াস যে আরও সতেজ হয়ে প্যানক্রিয়াস থেকে ওই যে ইনসুলিন বের হওয়ার যে প্রক্রিয়াটা আরও ভালো হয়। তো এটা একটা কারণ। দু নম্বর হচ্ছে যেটা লাইফস্টাইল মডিফিকেশন, যে আমরা যা যা খেতাম, মানে আমরা ডায়াবেটিস হওয়ার আগে যা যা খেতাম এইগুলিকে মোটামুটি মডিফাই করতে হবে। যেটা WHO বলছে যে অন্তত একটা থালার মধ্যে ওয়ান ফোর্থ থালা হবে ভাত, ধরুন অ্যারাউন্ড ওয়ান ফিফটি বা টু হান্ড্রেড গ্রাম ভাত থাকবে, আর হাফ হাফ প্লেট থাকবে স্যালাড, এবং আর হাফ আর ওয়ান ফোর্থ প্লেটটা থাকবে ফ্রুটি। এইভাবে যদি আমরা সকাল দুপুর বিকেল যদি খাই, তাহলে কিন্তু আমরা অনেকটা ডায়েট কন্ট্রোল করে আমাদের জীবনটাকে আমরা মডিফাই করে ডায়াবেটিস থেকে আমরা দূরে থাকতে পারি। ইয়েস,
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাইবো যে ডায়াবেটিস হলে কি অর্গান ড্যামেজের সম্ভাবনা বেড়ে যায়?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ডায়াবেটিস হলে মূলত চারটা অর্গান ড্যামেজ হয়ে যায়, যেটা বলছেন। একটা হচ্ছে আমাদের হার্ট। হার্টের দেখুন, আমাদের হার্টটা চারটা চেম্বার থাকে। আমাদের হার্টটা যে পাম্পিং সিস্টেমের মাধ্যমে কিন্তু আমরা শ্বাস নেই আর ছাড়ি। তো যখন এই যে হার্টের সাথে করোনারি আর্টারি যুক্ত থাকে, যে করোনারি আর্টারির ভিতর দিয়ে হিমোগ্লোবিনের থ্রুতে আমরা অক্সিজেন পেয়ে থাকি। তো হিমোগ্লোবিন একটা প্রোটিন, এটা ব্লাডেরই একটা পার্ট। হিমোগ্লোবিন একটা প্রোটিন, যে প্রোটিন হচ্ছে ট্রান্সপোর্ট প্রোটিন। ওটার কাজ হচ্ছে সে এক জায়গা থেকে অক্সিজেন আরেক জায়গায় আরেক জায়গায় নিয়ে যায়। তো হার্টের যে মাসেলগুলি অক্সিজেন পাচ্ছে সেটা হিমোগ্লোবিনের দ্বারাই পাচ্ছে। আর হি হিমোগ্লোবিনটা যাচ্ছে কোথা থেকে? এটা যাচ্ছে থ্রু এই যে করোনারি আর্টারিজ। তো করোনারি আর্টারিজ দিক দিয়ে যখন সে যায়, আর যদি আমাদের ডায়াবেটিসটা যদি ভালোভাবে কন্ট্রোল না থাকে, তখন কি হয়, ওই আর্টারির ভিতরে একটা একটা লেয়ার জমে যায়। একটা লেয়ার জমা যাওয়ার পরে কি হয়, আর্টারির সাইজটা কিন্তু ঠিকই থাকে, কিন্তু ভেতরের যে যে যাওয়ার রাস্তাটা এটা কিন্তু ছোট হয়ে যায়, নেরু হয়ে যায়। যার ফলে ওখানে ওখানে ফ্যাট জমা হওয়ার পরে কোলেস্ট্রল জমা হলে ভালোভাবে অক্সিজেনটা যেতে পারে না, মানে ভালোভাবে হিমোগ্লোবিনটা যেতে পারে না। যার ফলে ওখানে যে হার্ট মাসলে অক্সিজেনের যতটুকু দরকার ওই অক্সিজেন ততটা ওরা পায় না, যার ফলে তখন নেক্রোসিস অফ হার্ট মাসল হয়, যার ফলে এটা আমাদের হার্ট অ্যাটাক বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন, আমরা জেনারেলি বলি হার্ট অ্যাটাক, কিন্তু আমাদের মেডিকেল টার্মে বলি মায়োকার্ডিয়াল ইনফার্কশন, সেটা কিন্তু হয়। তার মানে আমাদের যে হার্ট, যেটা আমরা বেঁচে থাকার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অর্গান, সেটা কিন্তু ড্যামেজ হয় এই ডায়াবেটিসের জন্য। এটা একটা। দু নম্বর হচ্ছে আমাদের যে চোখ, চোখের যে রেটিনা, রেটিনার যে এখানে নার্ভ, অপটিক নার্ভগুলি কিন্তু আস্তে আস্তে গ্র্যাজুয়ালি খারাপ হয়ে যায়। যার ফলে আমরা যদি ডায়াবেটিস বা আমাদের ব্লাড সুগারটাকে যদি বেশ কয়েক বছর ধরে, অনেক দিন ধরে যদি আমরা ওই নার্ভটা নষ্ট হয়ে যায়, নার্ভটা নষ্ট হয়ে গেলে কি হয়, ওই ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যার ফলে একজন লোক ডায়াবেটিসের যারা আক্রান্ত লোক, সে কিন্তু সে টোটালি টোটালি ইরিভার্সিবল ব্লাইন্ড কিন্তু হয়ে যেতেই পারে। এটা একটা। সুতরাং আমাদের চোখেও কিন্তু এটা ক্ষতি করে। আর আরেকটা ক্ষতি করে ব্রেন। ব্রেনেও যদি ওই যে অক্সিজেন যদি ভালো মতো পৌঁছতে না পারে, তাহলে আমরা স্ট্রোক, ব্রেন স্ট্রোক এই ধরনের বা ব্রেনের সিএনএস এর অনেক প্রবলেম, কমপ্লিকেশন নিয়ে আমাদের বাঁচতে হয়। আর একটা হচ্ছে যেটা না বললেই নয়, সেটা হচ্ছে কিডনি। কিডনি কিন্তু আমাদের যে টক্সিক মেটেরিয়ালগুলো, কিডনির কাজটাই হচ্ছে টক্সিক মেটেরিয়ালগুলো এটাকে পিউরিফাই করে আমাদের শরীরে কাজে লাগানো, আর যে খারাপগুলো আমাদের শরীরকে বের করে দেওয়া। কিন্তু এই কিডনি আমাদের সব সবারই দুটো কিডনি থাকে, ডান দিকে একটা, বাঁ দিকে একটা। কিন্তু কিডনি যদি ভালোভাবে কাজ করতে না পারে, ডায়াবেটিসের জন্য কিন্তু কিডনিও ড্যামেজ হতে শুরু করে, যার ফলে একটা সময় গিয়ে দেখবেন যে কিডনি ফেলিওর হয়ে যাচ্ছে, যার ফলে একটা পেশেন্টকে আমরা তখন ডায়ালিসিসের জন্য অ্যাডভাইস করতে হয়। ডায়ালিসিস মানে কি, ওই কিডনিটাকে সাময়িক আবার মানে আবার ফাংশনিং করা, যেটা ফাংশনিং ছিল না সেটাকে ফাংশনিং করা যে প্রক্রিয়াটা, সেটাকে আমরা মানে ডায়ালিসিস বলি। আর আরেকটা বাট not the list, এটা হচ্ছে আমাদের যে পেরিফেরাল যে নার্ভগুলি, আমাদের শরীরের যে ওই দূরের যে নার্ভগুলি, এইগুলি কিন্তু আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু করে, যার ফলে আমাদের যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি আস্তে আস্তে নামনেস নামনেস হতে শুরু করে এবং সেন্সেশন, লেস সেন্সেশন ফিল করে। এবং দেখা যায় যে কোনো কোনো because of any injury, যদি এখানে কোনো ঘা হয়, ওই ঘাটা কিন্তু খুব তাড়াতাড়ি হিল হয় না।
আচ্ছা।
এটা একটা যদি ডায়াবেটিসটা যদি ঠিকভাবে কন্ট্রোল না থাকে। তো এমনও অনেক সময় হয় বা যে আমরা যে ডায়াবেটিক ফুট বলি, আমাদের পায়ে ঘা হলো, যে কোনো কারণেই ঘা হলো, একটা ছোট্ট ঘা হলো, কিন্তু এটা আর শুকোচ্ছে না, যা অ্যান্টিবায়োটিক দেওয়া হলেও ইভেন প্রপার ড্রেসিং করার পরেও, যা যা করার পরেও কিন্তু শুকোচ্ছে না।
হুম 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 শুকোচ্ছে না। হুম হুম
দেখা যাচ্ছে যে ওই যে এটা হচ্ছে কিন্তু ওই নার্ভটা, পেরিফেরাল নিউরোপ্যাথি, নার্ভটা যখন নষ্ট হয়ে যাচ্ছে, সুতরাং এটা আর শুকাচ্ছে না।
হুম হুম হুম
কারণ তখন দেখা যায় যে ওই যে ঘাটা, এটা আস্তে আস্তে উপরে আসতে শুরু করে, উপরে আসতে শুরু করে।
আচ্ছা
তখন ডাক্তার আর কোনো রাস্তা নেই পেয়ে বলে যে না, এখন এটাকে আর কিছু করা যাবে না, তোমার মানে পাওটাকে এটাকে অ্যাম্পুটেট করতে হবে। যারা আমরা পাওটাকে অনেক সময় অ্যাম্পুটেট আমরা করতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা। আর এইচবিএআইসি এই জিনিসটা কি?
এইচবি ওয়ান সি হচ্ছে, দেখুন আমি আগেই বলেছি যে আমাদের শর্করার মাত্রা যখন অতিরিক্ত বেড়ে যায় তখনই আমরা ডায়াবেটিস বলি। তো এখন আমি আপনাকে একটা কথা বলছি, ধরুন আজ আজকে রাত্রে আপনি পার্টি করলেন, আজকে রাত্রে অনেক কিছু খেলেন রাত্র দুটো অবধি, পরের দিন যদি আপনি সকালে গিয়ে শর্করার মাত্রা দেখেন, আপনি যদিও ডায়াবেটিস না, কিন্তু সাময়িকভাবে কিন্তু আপনার শরীরে শর্করার মাত্রা বেশি থাকতেই পারে।
হুম হুম
তার মানে এই না যে আপনি ডায়াবেটিস হয়ে গেছেন, আপনি বুঝতে পেরেছেন?
হুম হুম
তার মানে এই না যে আপনার ডায়াবেটিস হয়ে গেছে। সুতরাং এমন দেখা যাচ্ছে দুদিন পরে আপনি যখন আবার করলেন যে আবার ডায়াবেটিস, মানে আপনার সুগারের মাত্রাটা আবার নর্মালে চলে গেছে, পরের দিন আবার এই জন্য যখন ফ্লাকচুয়েট হয় তখন ডক্টরদের মধ্যে একটা প্রবলেম হয়ে যায় যে এটাকে ডায়াবেটিস বলা না ডায়াবেটিস আছে না নাই।
আচ্ছা,
তখন আমরা কি করি, কনফার্ম করার জন্য এইচবি ওয়ান সি, যেটা glyco H B one C, এটা হচ্ছে গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন, সেটা আমরা দেখি।
H B one C হুম
এটা আমাদের গত তিন মাসের গত তিন মাসের আমাদের সুগারের মাত্রা কেমন ছিল একটা এভারেজ ওরা আমাদের দেয়, একটা ট্র্যাক রেকর্ড আমাদের দেয় যে গত তিন মাসে এই এই রুগীর বা এই ইন্ডিভিজুয়ালের এই আছে।
ট্র্যাক রেকর্ড একটা।
তখন এটার একটা নর্মাল ভ্যালু হচ্ছে সেটা যদি আমরা সিক্স পয়েন্ট ফাইভ বা এর নিচে যদি পার্সেন্ট, এটা কিন্তু পার্সেন্টে যায়, যদি রাখতে পারি তখনই কিন্তু আমরা।
ডাক্তারবাবু, এইবার আমরা আলোচনার পর এটা জানতে চাইবো যে এই ডায়াবেটিস কি পুরোপুরি নিরাময়যোগ্য নয়?
না, এটা এখন অবধি পুরোপুরি নিরাময়যোগ্য এই কথাটা আমি বলতেই পারবো না, কারণ এইভাবে লেখা হয়নি কোনো। কিন্তু এটাকে নিয়ন্ত্রণ করা যায় এবং নিয়ন্ত্রণ করে আমাদের বা একজনের যতটুকু আয়ু থাকার কথা সেই আয়ু অনুযায়ী কিন্তু সে বেঁচে যেতে পারে, সেটাটুকু আমরা বলতে পারি। আর এটা নিয়ন্ত্রণ এটা নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু এটা ফুললি নিরাময় সেটা বলাটা মুশকিল।
আচ্ছা, এখন যে বিষয়টা জানতে চাইবো যে যাদের এখনো ডায়াবেটিস হয়নি কিন্তু ভবিষ্যতে হতে পারে বা সম্ভাবনা রয়েছে, কিভাবে তারা নিজেকে ডায়াবেটিস থেকে বিরত রাখবে, কিভাবে ডায়াবেটিস যাতে না হয় তার জন্য কি করণীয়?
হুম হুম এটা আপনি খুব ভালো প্রশ্ন জিজ্ঞেস করেছেন। ডায়াবেটিস যদি না হওয়ার জন্য আমাদের যা যা দরকার সেটা হচ্ছে আমরা যে রিস্ক ফ্যাক্টরগুলি, ডায়াবেটিসের জন্য যে রিস্ক ফ্যাক্টরগুলি থাকে, ওই রিস্ক ফ্যাক্টর যেন আমাদের শরীরে না থাকে। আর যদি আমাদের শরীরটাকে যদি ওই রিস্ক ফ্যাক্টর আমরা এক্সপোজ করি তাহলে আমাদের হয়ে যেতে পারে। তাহলে ওই রিস্ক ফ্যাক্টরগুলি কি? এক নম্বর হচ্ছে আমরা যতটুকু পারি যে মিষ্টি জিনিসগুলো আমরা অ্যাভয়েড করব এবং আমরা কার্বোহাইড্রেট কম খাবো, শাকসবজি বেশি খাবো, স্যালাড বেশি খাবো এবং আমরা জল বেশি খাবো এবং আমরা সবসময় অন্তত আমাদের লাইফস্টাইল মডিফিকেশন তো থাকবেই। আমরা সকালে অন্তত, সকালে যদি নাও পারি বিকেলে অন্তত তিরিশ মিনিট আমরা ব্রিস্কিং ওয়াক করব এবং আমরা টেনশন ফ্রি থাকবো। টেনশনে কিন্তু স্ট্রেসও কিন্তু ডায়াবেটিস হওয়ার একটা মূলত কারণ। আর আমাদের যদি ব্লাড প্রেশারের কোনো সমস্যা থাকে, ওই ব্লাড প্রেশারটাও কিন্তু আমাদের কন্ট্রোলে রাখতে হবে, কারণ ডায়াবেটিসের সাথে কিন্তু ব্লাড প্রেশারও আবার ব্লাড প্রেশার একটা ওতপ্রোতভাবে জড়িত। তার ফলে আমাদের ব্লাড প্রেশারটা আমরা কন্ট্রোলে রাখবো এবং সুইটস বা মিষ্টি জাতীয় খাবারগুলো আমরা অ্যাভয়েড করব এবং আমরা এক্সারসাইজ করব।
অ্যাভয়েড করব।
আর যদি হয়েও যায় ডায়াবেটিস, তাতে কোনো ভয়ের কিছু কারণ নেই, আমরা এটাকে কিন্তু কন্ট্রোলে কন্ট্রোলে রাখতে পারি।
হুম।
কন্ট্রোল করে কিন্তু আমাদের যতটুকু বেঁচে থাকা দরকার আমরা বেঁচে যেতে পারি।
অসংখ্য ধন্যবাদ ডাক্তারবাবু আপনাকে ডায়াবেটিস সম্পর্কে মূল্যবান আলোচনার জন্য। আজকের মতো Health ডট কম এখানে শেষ করছি, সঙ্গে থাকবেন। Hallabol।
নমস্কার।